The greatest show on earth 2026 football বিশ্বকাপের জন্য পুরো মঞ্চই এখন প্রস্তুত হয়ে গিয়েছে। ড্র এবং কোন দল কোন গ্রুপে পড়বে সবাই এখন জানা, এবং 2026 সালের জুন পর্যন্ত অপেক্ষা কি আর সইছে? এর ভিতর কিন্তু অনেক কাটাছেড়া শুরু হয়ে গিয়েছে যে আর্জেন্টিনা ব্রাজিল কখন মুখোমুখি হবে এবং আর্জেন্টিনা পর্তুগাল কখন মুখোমুখি হবে, মেসি রোনাল্ডো এর আগে কখনো বিশ্বকাপে একসাথে দেখা যায়নি, কখন এদেরকে একসাথে দেখা যাবে এবং কোন গ্রুপটা মৃত্যুকূপের গ্রুপ হয়েছে সেটা নিয়েও কিন্তু কাটাছেড়া চলছে। আজকের ভিডিওতে এই সমস্ত কিছুরই কিছু কিছু করে ইঙ্গিত দেওয়ার চেষ্টা করব। দেখুন, আমি মূলত আজকে আর্জেন্টিনা, ব্রাজিল এবং পর্তুগাল এই তিন গ্রুপ নিয়েই কথা বলবো, যে এই তিন গ্রুপের কখন খেলা পড়তে পারে এবং এই তিন গ্রুপের ভিতরে শক্তিমত্তায় কেউ কোন দলে গিয়ে। দেখুন, এবার বিশ্বকাপটা 48টা দেশ নিয়ে হচ্ছে এবং অনেকগুলো গ্রুপে বিভক্ত হয়ে গেছে প্রত্যেকটা দল। এই ক্ষেত্রে ব্রাজিল পড়েছে সি গ্রুপে, আর্জেন্টিনা পড়েছে জে গ্রুপে এবং পর্তুগাল পড়েছে কে গ্রুপে। ব্রাজিলের সাথে কে কে আছে? ব্রাজিলের সাথে রয়েছে, ব্রাজিল তো রয়েছে, এর সাথে রয়েছে মরক্কো, বিশাল নাম, হাইতি এবং স্কটল্যান্ড। আর্জেন্টিনার সাথে কে কে রয়েছে? বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার সাথে রয়েছে আলজেরিয়া, অস্ট্রিয়া এবং জর্ডান। এবং গ্রুপ কে থেকে পর্তুগালের সাথে কে রয়েছে? দেখুন, পর্তুগালের সাথে কোন একটা দল আসবে সেই দলটা কিন্তু এখনো নিশ্চিত না। প্লে অফ অন থেকে একটা টিম পর্তুগালের সাথে যুক্ত হবে এবং এছাড়া রয়েছে কলম্বিয়া এবং উজবেকিস্তান। তো এই হচ্ছে তিনটা গ্রুপের মোরাললেস ধারণা যে এই এই টিম এই এই দলের সাথে প্রথম রাউন্ডে খেলা পড়বে এই এই টিমের সাথে। দেখুন, মেসি এবং রোনাল্ডো বিশ্বকাপ কখনোই কিন্তু তারা কখনোই মুখোমুখি হয়নি, কিন্তু এবার কিন্তু সেই চান্সটা আছে। কিভাবে, চলুন একটু আলোচনা করি। দেখুন, আর্জেন্টিনা এবং পর্তুগাল তারা যদি রাউন্ড ওয়ানে তারা যদি নিজ নিজ গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয় এবং প্লে অফে মানে কোয়ার্টার ফাইনালে গিয়ে পর্তুগাল এবং আর্জেন্টিনার মুখোমুখি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি এবং এই দুই দলই মুখোমুখি হবে। আর ব্রাজিলের সাথে আর্জেন্টিনা তো হ্যাঁ, তাও সম্ভাবনা আছে। এই যে কোয়ার্টার ফাইনালে পর্তুগাল এবং আর্জেন্টিনা, এই যে দুই দল থেকে যারা জিতবে নকআউট করবে, যারা জিতবে জিতে সেমিফাইনালে যাবে, তাদের সাথে কিন্তু ব্রাজিলেরও সেমিফাইনাল খেলা। ব্রাজিল যদি ওই দিক থেকে আবার কোয়ার্টার ফাইনাল উঠতে সেমিফাইনাল উঠতে পারে, তাইলেই একমাত্র ব্রাজিলের সাথে আর্জেন্টিনার মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে, এছাড়া কিন্তু আর সম্ভাবনা নাই। তাহলে মোরাললেস ধারণাটা এমন যে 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 গ্রুপে পড়েছে সেই সব গ্রুপের প্রথম রাউন্ডে চ্যাম্পিয়ন হইতে হবে, প্রথম রাউন্ড থেকে এক নাম্বার হিসেবে প্লে অফ নিশ্চিত করতে হবে এবং দ্বিতীয় হচ্ছে কোয়ার্টার ফাইনালে পর্তুগালকে হারাতে হবে, তারপরে ব্রাজিলের মুখোমুখি হতে হবে। পর্তুগাল এবং আর্জেন্টিনা, মেসি এবং রোনাল্ডো কেমন খেলে সেটা কিন্তু এখন থেকেই ফুটবল প্রেমীরা এই ম্যাচটার জন্য অধীর আগ্রহে বসে রয়েছে যে কখন হবে এই ম্যাচটা। দেখুন, গ্রুপ অফ ডেথ কোনটা পড়েছে সেটা নিয়ে আমি হয়তো বা পরে কোনো ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটা শুধু মেসি, রোনাল্ডো এবং নেইমার, মানে আর্জেন্টিনা, ব্রাজিল এবং পর্তুগালকে নিয়ে। আপনার কাছে কি মনে হয় শেষবারের মতো বিশ্বকাপ খেলা মেসি এবং রোনাল্ডো তারা কি মুখোমুখি হতে পারবে? অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।